বাগনানেরম্বর জাতীয় সড়ক এ দুর্ঘটনা আরো একবারে জানাই পরপর তিনটি লরিতে ধাক্কায় সন্তু মালিক রয়েছে আমাদের সঙ্গে সন্তু কখনোই দুর্ঘটনা ঘটলো কেউ কি আহত হয়েছেন কি জানা যাচ্ছে দেখো আনুমানিক কিন্তু বাংলার ষোলো নম্বর জাতীয় সড়কের লাইব্রেরি মোড়ের কাছে দুর্ঘটনা ঘটে যেটা স্থানীয় বা প্রত্যক্ষ থেকে জানতে পারছেন যে তিনটি গাড়ি পরপর কিন্তু ধাক্কার ফলে কিন্তু ডুমড়ে পুঁজে নিয়ে যায় যেটা জানাতে একটি কন্টেনার প্রথমে কিন্তু বাগনান যে লাইব্রেরি সিগন্যাল ছিল সেখানে কিন্তু তার পিছনে একটি লরি ধাক্কা হয় তার পিছনে আরো আরো একটি ডাম্পার ধাক করে ফলে দুটি গাড়ি কিন্তু ডুমড়ে পুঁজে গিয়েছে এবং সেই দুর্ঘটনাগ্রস্ত গাড়ি সেটি কিন্তু ষোলো নম্বর জাতীয় সড়কে যানজট তৈরি হয় এবং ধন্যবাদ বন দফতরের কর্মীরা কি এসে পৌঁছেছেন হাতিগুলোকে জঙ্গলে পাঠানো সম্ভব হয়েছে কি পরিস্থিতি এখন দেখো এই মুহূর্তে কিন্তু জলদাপাড়া জাতীয় বনকর্মী তারা ঘটনাস্থলে পৌঁছেছেন তারা হাতি দুটিকে জঙ্গলে ঢোকানোর চেষ্টা চালাচ্ছেন অন্যদিকে তুমি জানো যে সকাল বেলায় চা বাগানে হয় সকাল থেকে চা বাগানের পাতা তোলা তুলছিল এই অবস্থাতে হাতে জুতো ঢুকে পড়ায় এখানে চা বাগান জুড়ে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে হচ্ছে চা শ্রমিকরা দপ্তরের পাহাড়ায় কিন্তু পাতা তোলার কাজ করছে ফলে দুই হাতি ঘিরে কিন্তু দলমোট চা বাগানে ব্যাপক আতঙ্ক তৈরি হয়েছে ধন্যবাদ আর এখনই বাংলা এবার আমরা নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে আজকেও কিন্তু দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে মোটামুটি সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই চব্বিশ পরগনা পূর্ব এবং পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর বীরভূম মুর্শিদাবাদ নদীয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব জেলাতে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পরগনা পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর বীরভূম মুর্শিদাবাদ নদীয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা দুই চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর বীরভূম মুর্শিদাবাদ নদীয়াতেও ভারী বৃষ্টির পূর্বাভাস যেমনটা আপনাদের বলছিলাম দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে কেমন ওয়েদার থাকবে আজ সারাদিন এবং অবশ্যই এই উইকটাই বা কেমন ওয়েদার থাকবে কি বলছে আবার অফিস জানবো আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুদীপ্ত সেন রয়েছে সরাসরি চলে যাবো সুদীপ্তর কাছে সুদীপ্ত হাওয়া অফিস কি বলছে দেখো জুনেলা ঘূর্ণাবর্ত নিম্নচাপ অক্ষরেখা মৌসুমী অক্ষরেখা ত্রিফলা কার্যত ওই বঙ্গে জলীয় বাষ্প আসতে শুরু করেছে এবং তার ফলেই কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতেই ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার পর্যন্ত এবং শনিবার থেকে সোমবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা তোমাকে জানিয়ে রাখবো যে আজ থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনার কথা বলছে আবহাওয়া দপ্তর সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে অর্থাৎ নদীয়া বীরভূম মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনা কলকাতা হাওড়া হুগলি এই সমস্ত জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা এবং এই মুহূর্তে কলকাতায় বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজকে এবং যেটা দেখা যাচ্ছে যে রোদ ছায়ার যে পরিবেশ অর্থাৎ কখনো মেঘলা আকাশ হচ্ছে কখনো হালকা রোদ এরকমটা দেখা যাবে এবং সারাদিন ধরেই কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ কলকাতায় এমনটাই বলছে আবহাওয়া দপ্তর তবে অস্বস্তি কিন্তু বজায় থাকবে কারণ আর্দ্রতা রয়েছে কার্যত অস্বস্তি কিন্তু বজায় থাকবে কলকাতায় জুনেলা

কোচবিহার এসব এলাকায় কিন্তু ভারী থেকে উ বৃষ্টিপরবাস থাকছে বিকেলের পর থেকেই কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে অন্যদিকে দার্জিলিং কালিম্পং মতো উচ্চ পর্বত এলাকায় সেখানেও কিন্তু বৃষ্টিপর্বাস থাকছে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে দুর্যোগ কিন্তু কাটছে না গতকালও আমরা দেখেছি দিনভর দুর্ভোগে পড়তে হয় উত্তরবঙ্গের বিশেষ করে পাহাড়ি এলাকায় নর্থে কিন্তু সেখানেও কিন্তু আগামী দোসরা আগস্ট পর্যন্ত কিন্তু ভারী বৃষ্টি পূর্বাভাস থাকছে সব মিলিয়ে গোটা উত্তরবঙ্গের আকার সকাল থেকে মিলে বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি হচ্ছে দুই দিনাজপুরে সেখানেও কিন্তু দিনভর বৃষ্টি পূর্বাভাস থাকছে কখনো হালকা কখনো মাঝারি বৃষ্টি পাতা হবে তবে ভারী বৃষ্টি পূর্বাভাস থাকছে উত্তরে এই অংশে শিলিগুড়ি জলপাইগুড়ি কোচবিহার এবং পাহাড়ে আচ্ছা বেশ ধন্যবাদ পার্থ যেমনটা আপনাদের বলছিলাম উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে যখন থাকছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কিন্তু গত কয়েকদিন ভারী বৃষ্টি বৃষ্টি হবে জুলাইয়ে কলকাতায় রেকর্ড হয়েছে আর বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে কিন্তু এই বৃষ্টি চলবে আর লাগাতার বৃষ্টিতে মুর্শিদাবাদের ভরতপুরে প্লাবন পরিস্থিতি জলে ভাসছে গড্ডা এবং গুন্দরিয়া পঞ্চায়েতের একাধিক গ্রাম আরও বিস্তারিত বলবে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রণব কি পরিস্থিতি এখন দেখো রাত যত বাড়ছে বেড়েছে তত জলমগ্ন হয়েছে একের পর এক গ্রাম যে কানা মৌরাক্ষী নদী মৌরাক্ষী নদীর যে দুটো শাখা নদী রয়েছে কানা মৌরাক্ষী এবং কুড়ি নদী সেই নদীতে কিন্তু জলসিকে হওয়ার ফলে বেশ কয়েকটি গ্রামের মধ্যে জল ঢুকেছে হরিশ্চন্দ্রপুর তারপর পড্ডা জাগনি এই সমস্ত গ্রামগুলো কিন্তু জল ঢুকছে এখনো পর্যন্ত কিন্তু জল ঢুকছে গ্রামগুলোর মধ্যে গতকালকে থেকেই তোমাদের ম্যাসেঞ্জার এবং তিলপাড়া থেকে তোমার জল যেহেতু ছাড়াই আরকি সেই নদীগুলো থেকেই কিন্তু জল আসছে এবং সেই কারণে কিন্তু কিউআর টিউ নামানো হয়েছে যাতে রকম অপ্রীতিকর ঘটনা ঘটলে তারা দ্রুত স্থানে পৌঁছে যায় সেই কারণে কিন্তু প্রশাসনের সজাগ বৃষ্টি রয়েছে যদিও গ্রামবাসীদের এখনো পর্যন্ত আতঙ্কের কোনো কারণ নেই বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে যে সমস্ত মানুষজন যে বাড়িতে জল ঢুকে যাবে তাদেরকে অন্য জায়গাতে নিয়ে এসে রাখারও ব্যবস্থা করেছে প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনে কিন্তু সজাগ বৃষ্টি রয়েছে প্রণব সঙ্গে থাকো আমাদের যে জমিগুলো চাষ করেছি জমিগুলো তো ধান একদম হবে না জলের মাঠে ধান পোতার পরে সব সঙ্গে সঙ্গে ডুবে গেল যাদের বিলের মাঠ পুরো ডুবে গেছে আর যেমনটা আপনাদের জানাচ্ছিলাম মুর্শিদাবাদের বরতপুরে প্লাবন পরিস্থিতি নদীর জল হঠাৎ বেড়ে যাওয়াতে আবার বিপত্তি নদীতে আটকে পড়লেন এক ব্যক্তি ময়ূরাক্ষী নদীর জল বেড়ে যাওয়ায় নদীতে আটকে যায় এক ব্যক্তি সেই ব্যক্তিকে কিভাবে উদ্ধার করা হলো আরও আপডেট দেবে প্রণব আমাদের সঙ্গে রয়েছে প্রণব কি জানা যাচ্ছে এই যে ব্যক্তি আটকে গিয়েছিলেন তাকে কিভাবে উদ্ধার করা হলো এবং প্রতিদিনের মতনই কিন্তু মৌরাক্ষীর যে ছড় রয়েছে সেই ছড়ের মধ্যে তোমার গরু চড়াতে গরু এবং মোষ নিয়ে যাই এলাকার মানুষজন গ্রামবাসীরা গতকালকে ছিল হঠাৎ করেই মৌরাক্ষী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় কিন্তু তারপর আর ফিরে অন্যরা ফিরে এলেও লাল ঘোষ বলে এক ব্যক্তি পাশুপি সে কিন্তু ফিরে আসতে পারেনি তার ফলে তারপর রাত্রি প্রায় পাঁচ ঘন্টা ধরে জল ওই চরের একটি গাছের ওপর উঠেছিল তারপরে কিন্তু প্রশাসনের কর্তাবতীরা জানতে পারার পর সেই ব্যক্তিকে কিউ আর টিমের একটি বোর্ড নিয়ে গিয়ে কিন্তু সেই ব্যক্তিকে কিন্তু নিরাপদে জায়গায় নিয়ে আসে এবং তারপর তাকে উদ্ধার করা হয় এবং প্রশাসনের পক্ষ থেকে প্রশাসনে তৎপরতা পাই কিন্তু কোন রকমে প্রাণ রক্ষা পায় এবং লালমোহন ঘোষ নিজে জানান যে দুটো সময় থেকে দুপুর দুটোর পর থেকে হঠাৎ করে জলস্তর বৃদ্ধি পায় সেই কারণে সে ফিরে আসতে পারেনি তারপর থেকে প্রায় পাঁচ ঘন্টা ধরে কিন্তু সেই গাছের ওপরেই কোন রকম ভাবে ছিল তারপরে কিন্তু কেউ টিম তাকে কোন রকম উদ্ধার করে নিয়ে আসে ধন্যবাদ হঠাৎ করে মানে জলটা চলে এসছে এইখানে এসে শুনছে এই জল আমি দেখলাম এই ঘাটে পার করে দেবো আমাদের বাগালগুলা বলছে না ওই ধারে পার করি আমি এইখানে পার করে এই বাউন্ডারি দেবো তখন এই লতুটা শুনলো এখন আমাদের বটে পাঠাইলাম না অসুবিধা নেই ভয় লাগছিল লপাড়ার যে ব্যারেজ আছে সেখানে জল ছাড়া হয়েছে তো সেই খবর খবর পেয়ে বিডিও সাহেব আমাদের নিয়ে এলেন আর ওইদিকে আমাদের কিউআরটি টিমকে খবর দিলেন আমরা আছি ওয়েস্ট বেঙ্গল সিভিল এমার্জেন্সি ফোর্স থেকে ওই জলের যা গতি তাতে বোট চালানো খুব মুশকিল হচ্ছিলো আর তার মধ্যেও আমাদের আমরা এবং আমাদের কিউআরটি ভাইরা সবাই মিলে ওই যে মানুষটা মানে আটকে গেছিলো সেখান থেকে তাকে রেস্কিউ করা হয়